সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার RGকর কাণ্ডের মতো এত সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ একটি মামলা কেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud পিছিয়ে দিলেন, তার পর্দা ফাঁস করে ছাড়লেন সুপ্রিম কোর্টেরই এক বর্ষীয়ান আইনজীবী। একেবারে ডিটেলসে পর্দা ফাঁস করলেন তিনি। তিনি যা বললেন তাতেই নতুন করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো যে কেন এই মামলা পিছিয়ে দেওয়া হয়েছে বা এই মামলার শুনানি পিছিয়ে দেওয়া রয়েছে, এর নেপথ্যে রয়েছে গভীর ষড়যন্ত্র নাকি অন্য কিছু। দর্শক, আপনারা জানেন, এই RGকর কাণ্ডের প্রতিবাদে এখনও পর্যন্ত কর্মবিরতি পালন করছে জুনিয়র চিকিৎসকরা। এই আবহে 5 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার এই RGকরের মতো ন্যক্কারজনক ঘটনার শুনানির কথা ছিল, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে একটি নোটিশ জারি করা হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud আসতে পারবেন না সেই দিন কোর্টে, তাই এই মামলার শুনানি পিছিয়ে যায়। তার পরপরই গোটা দেশ জুড়ে উঠে সমালোচনার ঝড়। নির্যাতিতার বাবা মা থেকে পরিবার এবং আন্দোলনরত সকল চিকিৎসা কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ, সকলের মধ্যেই একটা হতাশার ছাপ দেখা যায়। কারণ আপনারা জানেন, রাজ্য সরকারের একাধিক দুর্নীতি ইস্যুতে মামলা সুপ্রিম কোর্টে গিয়েছে। সমস্ত মামলায় কিন্তু তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, একের পর এক দিন পিছিয়ে গিয়েছে। জলজ্যান্ত উদাহরণ যদি দেখেন, ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলা থেকে শুরু করে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, সমস্ত মামলায় কিন্তু এখনও সুপ্রিম কোর্টে চলছে, কিন্তু সেগুলো দীর্ঘায়িত হয়েছে বা পিছিয়ে যাচ্ছে। তখনই মানুষের মনের মধ্যে একটি সংশয় তৈরি হয়েছিল, এই RGকর কাণ্ড যেটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিজে মনে হাতে নিয়েছেন, যে মামলা কলকাতা হাইকোর্টে চলছিল, এই মামলা পিছিয়ে যাবে না তো? এই রকম প্রশ্ন কিন্তু একটা সাধারণ মানুষের মধ্যে উঠেই যাচ্ছিল। আর তখনই হঠাৎ করে সুপ্রিম কোর্ট থেকে জানানো হয় যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud যেহেতু উপস্থিত থাকতে পারবেন না, সেহেতু এই মামলার শুনানি পিছিয়ে যাচ্ছে। তবে কতদিন পিছিয়ে যাচ্ছে প্রথমে কিন্তু জানানো হয়নি। তবে যখন গোটা দেশ জুড়ে উঠে সমালোচনার ঝড় এবং আরও আন্দোলনের ঝাঁঝ বাড়ানোর হুঁশিয়ারি দেন জুনিয়র ডাক্তাররা, তখন সুপ্রিম কোর্ট থেকে আবারও জানানো হয় যে আগামী 9ই সেপ্টেম্বর এই মামলার শুনানি হতে চলেছে। অনেকেই বলছে যে চাপে পড়ে কিন্তু এই মামলার শুনানি করার কথা জানিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. এই আবহে অনেকেই কিন্তু দাবি করেছে যাতে জুনিয়র ডাক্তাররা এমনকি আন্দোলনকারীরা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারস্থ হয়। যদিও দেশের বিচার প্রক্রিয়া নিয়ে কিছুদিন আগেই তীব্র ভাষায় বা তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সেই মঞ্চে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud উপস্থিত ছিলেন। তিনি বলেছিলেন, মানুষ এবং গরিব মানুষ, বিশেষ করে যারা গরিব মানুষ, তারা যাতে দ্রুত বিচার পায় সেই ব্যবস্থাই আমাদেরকে করতে হবে, বা আমাদের বিচার প্রক্রিয়ায় যাতে গতি আসে সেই ব্যবস্থা করতে হবে। আর এর পরপরই সুপ্রিম কোর্টে RGকরের মতো একটি গুরুত্বপূর্ণ মামলা পিছিয়ে যাওয়ায় মানুষের মধ্যে সংশয় তৈরি হয়। তার পরপরই সুপ্রিম কোর্টের এক বিখ্যাত বা বর্ষিয়ান আইনজীবী, যিনি এই RGকর কাণ্ড বা RGকরের এই মামলা লড়ছেন, তিনি কিন্তু আসল সত্যটা জানালেন যে কেন এই মামলা সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছিল, কেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud এই মামলাকে পিছিয়ে দিয়েছেন, তার আসল কারণ কিন্তু জানালেন। কি জানিয়েছেন এই বিখ্যাত আইনজীবী, দেখুন দর্শক। বুধবার সন্ধ্যার পর থেকেই মোবাইল ফোন বাজতে শুরু করেছিল RGকর কাণ্ড লড়া বা RGকরের মামলা লড়া সুপ্রিম কোর্টের এক বর্ষিয়ান আইনজীবীর। বৃহস্পতিবার সকালেও একের পর এক ফোন পেয়েছেন তিনি। নানান রকম প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। বৃহস্পতিবার কেন সুপ্রিম কোর্ট RGকর কাণ্ডের রায় ঘোষণা করল না, কেন প্রধান বিচারপতি DY Chandrachud রায় দিতে দেরি করছে, নানান রকম প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছিল। বৃহস্পতিবার শুনানি না হওয়ার পেছনে কি কারো চাপ রয়েছে, নাকি এর নেপথ্যে রয়েছে অন্য কারণ? একাধিক প্রশ্ন মানুষের মনে উঠতে শুরু করেছিল। প্রধান বিচারপতির অসুস্থতার জন্যই বৃহস্পতিবার RGকর কাণ্ডের মামলার শুনানি হয়নি, এমনটাই কিন্তু জানানো হয়। তবে সোমবার দিনের শুরুতেই এই মামলার শুনানি হবে, কিন্তু বৃহস্পতিবার শুনানি না হওয়া নিয়ে অযৌক্তিক জল্পনা শুরু হয়েছে, এমনই মত সুপ্রিম কোর্টের ওই বর্ষিয়ান আইনজীবী। তাতে শীর্ষ আদালতের আইনজীবীরা শঙ্কিত। তাদের মত, এই মামলার শুনানি ঘিরে সাধারণ মানুষের মধ্যে প্রবল প্রত্যাশা রয়েছে, গোটা দেশের মানুষ তাকিয়ে রয়েছে। তার ফলে শুনানি না হওয়াতে নানান জল্পনা ছড়িয়েছে। এর মধ্যে সুপ্রিম কোর্টের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তুলে দিয়েছেন অনেকেই। সুপ্রিম কোর্টের যে বিশ্বাসযোগ্যতা, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে, এই দাবি কিন্তু করেছেন আইনজীবী। কেন উঠেছে? RGকর কাণ্ডের মামলার সঙ্গে যুক্ত এক আইনজীবী বলেন, অনেকেই বা অনেকেরই বোধোদয় ভেবে নিয়েছেন যে সুপ্রিম কোর্ট RGকর হাসপাতালের খুন ও ধর্ষণের ঘটনায় বা ঘটনা আর্থিক কেলেঙ্কারিতে জড়িত সন্দীপ ঘোষের সাজা ঘোষণা করবে সেই দিন। অনেকে কিন্তু এরকমটা ভেবেছে, তবে বাস্তবে আদৌ তা নয়। আর এই বাস্তব এই বাস্তব এবং অবাস্তব ধারণার ফলেই সুপ্রিম কোর্টের এই শুনানিতে কি হবে তা নিয়ে প্রবল প্রত্যাশা তৈরি হয়েছে মানুষের মধ্যে। আর সেই কারণেই এই দিন শুনানি না হওয়ায় নানান রকম ষড়যন্ত্রের তত্ত্ব ছড়াতে শুরু করেছে গোটা দেশ জুড়ে এবং সোশ্যাল মিডিয়ায়। প্রধান বিচারপতি কেন বৃহস্পতিবার আদালতে বসতে পারলেন না, তা নিয়ে সবাই নিজেদের মতো করে কারণ খাড়া করছে। বৃহস্পতিবার কোনো রায় ঘোষণা হওয়ার কথা ছিল না, জানান আইনজীবী। বৃহস্পতিবার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সাধারণ মানুষ হয়তো ভেবেছিল যে বৃহস্পতিবার রায় ঘোষণা হবে। তবে কলকাতা হাইকোর্ট প্রথমে আরজি করে তরুণী ডাক্তারের খুন ও ধর্ষণের অভিযোগের ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। তারপরে আর্থিক নিয়মেও সিবিআই তদন্তের নির্দেশ দেয়। দ্বিতীয় ক্ষেত্রে তদন্তে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে সিবিআই। এই তদন্তের বিরুদ্ধে সন্দীপ সুপ্রিম কোর্টে মামলা করেছেন। শুক্রবার প্রধান বিচারপতির বেঞ্চ বসলে সেই মামলারও শুনানি হতে পারে। সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকারের এক আইনজীবী বলেন, অনেক ধারণা হয়েছে সুপ্রিম কোর্টে শুনানি পিছিয়ে গেলে সিবিআই তদন্তে বাধা পড়বে, এই রকম ধারণা কিন্তু অনেকের মধ্যেই হয়েছে। একেবারেই ভুল ধারণা। সিবিআই নিজের মতো করে তদন্ত করছে। সুপ্রিম কোর্ট সিবিআইকে তদন্তের অগ্রগতির রিপোর্ট মুখবন্ধ খামে জমা দিতে বলেছে। শুনানি পিছিয়ে গেলেও তদন্ত থেমে থাকছে না। RGকর কাণ্ড নিয়ে কলকাতা হাইকোর্ট অন্য কোনো মামলা হতে পারে না, এমন কোনো বাধা নেই। আরজিকরের প্রতিবাদ আন্দোলন থেকে আসলো অপরাধীদের সাজার দাবি উঠছে। তবে আইনজীবীরা বলছে, আসল অপরাধীদের খুঁজে বার করতে হবে সিবিআইকে। সিবিআই যদি কলকাতা পুলিশ, রাজ্য প্রশাসন বা হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ তোলে, আইনজীবীদের জবাব, সেই ক্ষেত্রে সিবিআইকে সেই অভিযোগ প্রমাণ করতে হবে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট নিরপেক্ষ তদন্তের স্বার্থে রাজ্যের পুলিশ প্রশাসনের সংশ্লিষ্ট কর্তা বা হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে কোনো নির্দেশ দিতে পারে। সবটাই নির্ভর করছে সিবিআই সুপ্রিম কোর্টে কী জানাচ্ছে, কার দিকে অভিযোগের আঙুল তুলছে, সেই অভিযোগের কতখানি বিশ্বাসযোগ্যতা রয়েছে তার ওপর। সুপ্রিম কোর্ট কলকাতা পুলিশের প্রাথমিক তদন্ত ঠিকমতো হয়েছিল কি না, সেক্ষেত্রে কোনো গাফিলতি ছিল কি না, তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলেছে। আইনজীবীরা মনে করছে, এবার তদন্তে নজরদারির বিষয়ে সুপ্রিম কোর্ট কিছু পদক্ষেপ করতে পারে, কিন্তু সুপ্রিম কোর্ট কখনো সিবিআইকে বলে দিতে পারে না যে আসল অপরাধী কারা বা কাদের গ্রেপ্তার করতে হবে। এটা কখনোই সুপ্রিম কোর্ট বলে দিতে পারে না। দেশের শীর্ষ আদালতে নিযুক্ত কেন্দ্রীয় সরকারের এক আইনজীবী মনে করিয়ে দিচ্ছেন, সুপ্রিম কোর্ট প্রথমেই কোনো অপরাধীদের শাস্তি দেয় না। খুন বা আর্থিক অনিয়ম সবই প্রথমে নিম্ন আদালতে বিচার হবে। খুন ও ধর্ষণের মামলার বিচার হবে কলকাতার ফাস্ট ট্র্যাক কোর্টে। আর্থিক অনিয়মের বিচার বিশেষ সিবিআই আদালতে হবে। প্রথমে সিবিআই চার্জশিট পেশ করবে, তারপরে চার্জ গঠন হবে, তারপরে বিচার প্রক্রিয়া শুরু হবে। এই আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কেউ হাইকোর্টের দ্বারস্থ হতে পারেন। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আবার সুপ্রিম কোর্টে যাওয়ার দরজা খোলা থাকবে। ফলে দীর্ঘ প্রক্রিয়া। যারা বিচার চেয়ে রাস্তায় নামছেন, তাদের আইনি প্রক্রিয়া শেষ হওয়া পর্যন্ত ধৈর্য ধরতে হবে। এর পরপরই সুপ্রিম কোর্টের এক বর্ষিয়ান আইনজীবী উদাহরণ হিসাবে দিল্লির নির্ভয়া কাণ্ডে গণধর্ষণের ঘটনা তুলে ধরেছেন। সুপ্রিম কোর্টের সেই বর্ষিয়ান আইনজীবীর কথায়, 2012-র 16ই ডিসেম্বরের এই ঘটনায় দিল্লির নিম্ন আদালতে দোষীদের ফাঁসির সাজা শুনিয়েছিল। 2013 এবং 2013-র 13ই সেপ্টেম্বর সেই রায়ের বিরুদ্ধে দিল্লি হাইকোর্টে মামলা হয়। হাইকোর্ট 2014-র 14ই সেপ্টেম্বর ফাঁসির সাজা বহাল রাখে। সুপ্রিম কোর্ট ফাঁসির বিরুদ্ধে আবেদন খারিজ করতে 5 বছর সময় নেয়। 2019-এর 18ই ডিসেম্বর সুপ্রিম কোর্ট ফাঁসির আদেশই বহাল রাখে। 4 মাস পর চারজনের ফাঁসি হয়। সুপ্রিম কোর্টের এক আইনজীবী বলেন, প্রধান বিচারপতি স্বতঃপ্রণোদিত হয়ে RGকর মামলার শুনানি শুরু করেছিলেন, কারণ এই ঘটনায় সার্বিকভাবে সরকারি হাসপাতাল ও ডাক্তারদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। দেশ জুড়ে চিকিৎসকরা বিক্ষোভ শুরু করায় স্বাস্থ্য পরিষেবার সমস্যা তৈরি হচ্ছে। তাদের কাজে ফেরাতে শীর্ষ আদালত থেকে বার্তা দেওয়ার দরকার ছিল। অসুস্থতার জন্য প্রধান বিচারপতি বৃহস্পতিবার নয়, সোমবার থেকেই আদালতে বসতে পারেনি, কিন্তু তিনি আগেই ডাক্তার তথা হাসপাতালের নিরাপত্তা বাড়ানোর নিয়ে নির্দেশ দিয়েছে। এমনটাই মত সুপ্রিম কোর্টের এক বর্ষিয়ান আইনজীবীর। তিনি জানিয়েছেন যে দীর্ঘ প্রতিক্রিয়া, ন্যায্য বিচার হবে, আমাদেরকে ধৈর্য ধরতে হবে, এটাই কিন্তু তাদের মত। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।